নমস্কার, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায়, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব নিফটির অ্যানালিসিস নিয়ে, অর্থাৎ কালকের জন্য 6ই ডিসেম্বর 2024 এর জন্য নিফটির অ্যানালিসিস করব। আমরা দেখব যে আগামী দিনগুলোতে বা কালকে কেমন আচরণ করতে পারে নিফটি এবং আজকে কেমন বিহেভ করলো, কেমনভাবে ট্রেড করতে হতো ইত্যাদি ইত্যাদি। সবারই আগে আমরা প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে, আপনারা যারা ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমি কিন্তু নিফটির প্রেডিকশান লেভেল আপনাদেরকে দিই 15 মিনিট টাইম ফ্রেমে। ভিডিওর শেষে যখন ধীরে ধীরে মান্থলি, উইকলি, ডেলি, আওয়ারলি এবং 15 মিনিট টাইম ফ্রেমের কথা আসে, তখন 15 মিনিট টাইম ফ্রেমে কিছু প্রেডিকশান লেভেল আগাম দিনের জন্য আমি দিই। প্রথমেই সেগুলোকে চেক করব যে সেগুলো ঠিকঠাক কাজ করেছে কিনা। তো চলুন সেটা ঠিকঠাক কাজ করেছে কিনা দেখবার জন্য আমি যে ইন্ডিকেটরটাকে ব্যবহার করব, যেটাকে রেকর্ড করে এবং লাইভ মার্কেটে দেয়, তার নাম হচ্ছে আলটিমেট, সুররঞ্জন আলটিমেট। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চোখের সামনে চার্টটা লাগানো রয়েছে। এ দেখুন, এটা হচ্ছে শেষের অংশ। এইভাবে প্রেডিকশন লেভেল অর্থাৎ আজকের অংশ। তো প্রথমেই দেখুন সে একটা লেভেলে ধাক্কা খেয়েছে এবং নিচের দিকে একটি লেভেল থেকে একটি লেভেল আপনারা সে গেছে, একটুখানি ওঠার চেষ্টা করেছে এবং পৌঁছেছে। দেখুন এই লেভেলগুলোর নিচে মাঝে কিন্তু অনেক ইন্টারমিডিয়েটস লেভেল আছে, আপনারা দেখতে চাইলে সেগুলোকে আমি দেখাতে পারি। তো চলুন সেটাকে প্রথমে দেখি যে কই এখানে তো শেষ হলো না, এখানে তো কোনো লেভেল নেই, এখানে তো কোনো লেভেল নেই। তো আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করুন, এখানে অনেক ছোট ছোট লেভেল আছে। আমি দেখুন ইন্ডিকেটরটাকে খুলি, তার সেটিংসে দেখুন intermediate buy sell levels, intermediate buy targets এবং সেল টার্গেট। এটা যেহেতু সেলে, সুতরাং সেল টার্গেটে আমরা অন করলাম। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু লেভেল এলো, ইন্টারমিডিয়েটস লেভেল। একটা লেভেল থেকে একটা লেভেলে যাবে, কিন্তু কখনো কখনো প্রয়োজন, এটা খুব হিউজ লম্বা ক্যান্ডেল তৈরি হচ্ছে অনেক পয়েন্টের। তো মাঝখানে 350 থেকে এটা হচ্ছে 270, অর্থাৎ 80 পয়েন্টের গ্যাপ। তো তার মাঝে একটা পয়েন্ট আছে যেটা ইন্টারমিডিয়েট লেভেল, সেখান থেকে কিন্তু মার্কেট ঘুরেছে। তো যাই হোক, এখানে আপনারা কি দেখেছেন, কি আমি বারে বারে বলি, আমার ভিডিওতে বারে বারেই বলি, যেগুলো আলাদা কালার আছে, যখন লেভেল আপনাদেরকে দিই তখন দেখবে ডটেড লেভেল আছে। সেই ডটেড লেভেল হচ্ছে রিভার্সাল জোন। এটা হচ্ছে ফার্স্ট প্রবাবল রিভার্সাল জোন ছিল নিচের দিকের, আলাদা কালার, এবং এটা হচ্ছে সেকেন্ড। অর্থাৎ এই জোন থেকে কিন্তু সে রিটার্ন করেছে এবং দেখুন যখন সুযোগ এসেছে এবং এই ক্লাউডের উপরে পৌঁছেছে, ক্লোজ করতে সক্ষম হয়েছে, একটা হিউজ ক্যান্ডেল তৈরি হয়েছে। আপনার পক্ষে জানা সম্ভব নয় বা কারোর পক্ষে জানা সম্ভব নয় যে এই হিউজ ক্যান্ডেলটা তৈরি হবে।
সেটা বড় প্লেয়াররাই জানেন, কিন্তু আমরা জানি যে ক্লাউডের উপরে গেলে কিনতে হবে বা এখান থেকে মার্কেট ঘুরতে পারে। সুতরাং রিভার্সাল জোন থেকে প্রবাবল রিভার্সাল জোনের যখন উপরে গেল এবং ক্লাউডের উপরে গেল, তখন কিন্তু আমাদের এখানে বাই করা উচিত। যদিও আমি এখানে আপনাদেরকে বাই সেল শেখাচ্ছি না, কিভাবে ট্রেড করতে হতো সেটাকে আমি শেখাচ্ছি। এই লেভেলগুলোর সাহায্যে কেমনভাবে ট্রেড করতে হয়। একদম অটোমেটিক্যালি কোথায় চলে গেল, প্রথম রিভার্সাল জোন থেকে উপরের দিকে রিভার্সাল জোনে, কিন্তু রিভার্সাল জোনকে ক্রস করে ক্লোজ করলো, অর্থাৎ আরও উপরের দিকে যাবে। নেক্সট টার্গেট দেখুন ফুলফিল হলো। এর মাঝেও ইন্টারমিডিয়েট লেভেলস আছে এবং যখনই নিচে নামার চেষ্টা করছে তখন কিন্তু কি বলেছি, ক্লাউড এবং লেভেল যদি এক জায়গা থেকে মেশে তাহলে একটা স্ট্রং সাপোর্ট জোন তৈরি হয়। সেই স্ট্রং সাপোর্ট জোন থেকে আবার কিন্তু মার্কেট উপরের দিকে গেল। কারণ মার্কেটে যখন আপনি লাইভ মার্কেটে ট্রেড করবেন, সাইকোলজি একটা খুব বড় ফ্যাক্টর। আপনার চোখের সামনে যদি এত বড় একটা ক্যান্ডেল তৈরি হয়ে যায়, আপনি কিন্তু অত সহজে এটাকে হজম করতে পারবেন না। ক্যান্ডেলটা খুব কম পয়েন্টের নয়, প্রায় 250 পয়েন্টের কাছাকাছি একটা ক্যান্ডেল তৈরি হলো। 24,340-40 থেকে তৈরি হচ্ছে আপনার 24,580। সুতরাং বুঝতেই পারছেন প্রায় 200-250 পয়েন্টের বেশি একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে। তারপর আপনি আর পজিটিভ অর্থাৎ কল সাইডে ঢুকতে পারবেন না। আপনার মনে হবে, ভয় লাগবে যে আর বোধহয় বাড়বে না, এবার বোধহয় নিচের দিকে আসবে। যখনই এটা হালকা করে নিচের দিকে রিজেকশন পাচ্ছে, আপনাদের কাছে যদি লেভেলটা থেকে থাকে যেটা আমি প্রোভাইড করি আপনাদেরকে, তাহলে দেখবেন যেখান থেকে একটা সাপোর্ট লেভেল আছে, যতক্ষণ না এর নিচে ক্লোজ দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু কোনো রকম নেগেটিভিটি চিন্তা করব না। এখানে হালকা হলেও ক্লোজ দিয়েছে, কিন্তু নিচে কিন্তু ক্লাউড আছে। ক্লাউড এবং লেভেল যখন এক জায়গাতে মিশবে তখন কিন্তু একটা স্ট্রং সাপোর্ট জোন, একে ভাঙতে গেলে ক্লাউডের নিচে নামতে হবে। সুতরাং এখান থেকে সাপোর্ট নিয়ে আবার সে গেছে, টার্গেট হিট করেছে এবং তারপরে ধীরে ধীরে দেখুন উপরের দিকে বেড়েছে। এটাও কি ছিল? এটাও একটা reversal zone, second reversal zone. কিন্তু এত বুলিশ আজকে নিফটি, এখানে ধাক্কা খেয়ে কারেকশন হয়ে আবার এর উপরে ক্লোজ দিয়ে দেখুন তারপরে রিভার্সাল জোনকেও ক্লোজ করে উপরে দিয়েছে। এবারে কিন্তু আপনার সাবধান হয়ে যাবার কথা। এটা হচ্ছে 6-7 লেভেল, এটা হচ্ছে 9-10 লেভেল, এটা হচ্ছে 13-14 লেভেল। এবারে কিন্তু একটা দিনে যদি নিফটি 13-14 লেভেল মানে কিন্তু অনেকটা, এখনও কিন্তু অনেকখানি সময় আছে। 14টা দুটো নাগাদ কিন্তু মার্কেট এত হাই উঠেছে। এবারে কিন্তু আপনার মার্কেট পড়ার কথা বা না পড়লেও আপনার আর বাইং সাইডে যাওয়ার কথা নয়। তো এখানে কি হলো, এখানে দেখুন যখনই সেটা, এটা কিন্তু 15 মিনিটের ক্যান্ডেল, আমি 5 মিনিটের ক্যান্ডেলও আমাদেরকে সাইকোলজিটাকে বোঝানোর চেষ্টা করব। এটা দেখুন একটা কি হচ্ছে না, এটা একটা লেভেল, এই লেভেলের নিচে গেলে রিভার্সাল হওয়ার কথা, কারণ হচ্ছে এটাও একটা রিভার্সাল জোন, কিন্তু এর উপরে তো লেভেল নেই, তাহলে আমি বুঝবো কি করে যে এখান থেকেই ধাক্কা খেলো। সুতরাং আমাদেরকে দেখাতে হবে যে এর উপরেও কিন্তু প্রেডিকশন লেভেল রয়েছে, এবং কি লেভেল রয়েছে না আমাদের ইন্টারমিডিয়েটস বাই লেভেলস রয়েছে। যদি আমি অন করি তাহলে দেখতে পাচ্ছেন ইন্টারমিডিয়েটস বাই লেভেল। যখন আমার প্রয়োজন হবে তখন আমি এই লেভেলকে ডেকে নিয়ে আসবো এবং অন করে আমি দেখব, এবং দেখুন এক্স্যাক্টলি সেখান থেকে ধাক্কা খেয়ে এটা নিচের দিকে নামার চেষ্টা করছে। তো ঠিক আছে, আমরা দেখতে পেলাম। সুতরাং ওপর থেকে ধাক্কা খেয়ে এটা নিচে নামছে এবং যখন আমরা কি দেখব, এটাকে আগে অফ করি, যখন দেখব যেখান থেকে নিচে নামছে পুরো রিভার্সাল জোন থেকে, তখন দেখুন কোথায় পর্যন্ত আসতে পারে, এই নিচে অবধি আসতে পারে, কে জানবে। আমরা ফার্স্ট টার্গেট হবে এটা, এটাকে ক্লিয়ার করলে দ্বিতীয়, দ্বিতীয়কে তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ, আপনাকে ট্রেল করে করে যেতে হবে এবং আবার মার্কেট ঘুরিয়ে নিয়ে গেল। এই মার্কেট যে নাগরদোলাতে চড়বে আপনার জানার কথা নয়। আপনি রিভার্সাল জোনকে প্লে করতে পারবেন, যে রিভার্সাল জোন থেকে আপনার পুট কেনার কথা উপরের দিকে, নিচের দিক থেকে কল কেনার কথা। তো আপনি করলে পরে আপনি ভালো প্রফিট অর্জন করতে পারতেন। আচ্ছা, এটা তো গেল আমার এইটার সাহায্যে। আর কিছুর সাহায্যে কি আমরা এটাকে বুঝতে পারতাম? আমরা যদি এটাকে বন্ধ করি এবং তার পরিবর্তে আমরা যদি সিগন্যাল ইন্ডিকেটর লাগাই, তাহলে দেখতেই পাচ্ছেন এ কিন্তু বাই অলরেডি দিয়েছে এবং বাই দেওয়ার পর আমরা দেখছি যেখান থেকে এতটা ফল করেছে কিন্তু কই সেল সিগন্যাল কিন্তু দেয়নি। তার অর্থ এখানে কিন্তু আপনাকে সতর্ক হয়ে যেতে হবে যে সেল হয়েছে ঠিকই, কিন্তু তার মানে এটাকে একদম নিচে অব্দি আসবে না, এখান থেকে রিভার্স হওয়ার চান্স আছেই। কেন? কারণ সেল কিন্তু সিগন্যাল জেনারেট করেনি। তাহলে এই বায়ের লেভেলেই কিন্তু এখনও পর্যন্ত বায়ের আন্ডারেই কিন্তু আছে এবং মার্কেট দেখুন রিভার্স করেছে। যদিও এটা সময়ের সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন, ইন্ডিকেটার থাকলে তবে বুঝতে পারবেন। যাই হোক, আমি শুধু দেখালাম ক্যাপচার করা সম্ভব এইটুকু। আমরা 5 মিনিট টাইম ফ্রেমে যখন আসবো তখন 5 মিনিট টাইম ফ্রেমে এটাকে দেখব। তো চলুন আমরা প্রথমে মান্থলি টাইম ফ্রেমে কী দেখব। একটুখানি বুলিশ হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহই নেই, এবং পুরনো যে আমাদের রেজিস্ট্যান্স ছিল সেই রেজিস্ট্যান্সটাকে সে কিন্তু ব্রেক করে তার উপরে ক্লোজিং দেওয়ার চেষ্টা করছে এখনও পর্যন্ত, যদিও এখনও মাস শেষ হতে প্রচুর দেরি। আচ্ছা, উইকলি টাইম ফ্রেমে আপনারা যারা পুরনো আমার ভিডিও দেখেছেন, কালকের ভিডিও দেখেছেন, তারা দেখেছেন আমি বলেছি এখান থেকে এক্স্যাক্টলি দেখুন সাপোর্ট নিয়ে ধীরে ধীরে মার্কেট উঠেছে এবং আজকে কোন জায়গাতে আবার রেজিস্ট্যান্স ফেস করেছে আপনি দেখুন ডট টু ডট কতকাল আগেকার একটি লাইন আঁকা আছে বরাবরের, সেই লাইন থেকেই কিন্তু ধাক্কা খেয়ে দেখুন মার্কেটটা রিজেক্টেড হয়েছে, মানে নিচে একটুখানি নেমেছে। সুতরাং বুঝতে পারছেন লেভেলগুলো গুরুত্বপূর্ণ, নিজেদের চার্টে সেগুলোকে আঁকুন এবং ব্যবহার করুন। এবং এতেও দেখা যাচ্ছে যে উইকলি টাইম ফ্রেমেও কিন্তু আমাদের বেশ খানিকটা বুলিশ, কিন্তু এখানে একটা ধাক্কা রয়েছে, রেজিস্ট্যান্স আছে, একে পার করতে হবে, তবে আমরা পারফেক্টলি বুলিশ বলতে পারবো। যাই হোক, এখন এই জায়গাটাতে মার্কেট দাঁড়িয়ে রয়েছে।
এবারে আমরা চলে যাব ডেলি টাইম ফ্রেমে। ডেলি টাইম ফ্রেমেও দেখুন এই যে দাগ, এক্স্যাক্টলি আমি এখানেও দাগটা আজকের নয়, বহু যুগ আগে এই দাগটা টেনে রেখেছিলাম এবং এখানে যখন একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হয়েছিল যে সময়ে এবং সেটাকে ব্রেক করে নিচের দিকে আসে, সেই সময়কার দাগ বা তার আগেকার দাগ। তো আপনারা দেখুন যে এই দাগই কিন্তু এক্স্যাক্টলি সেখানে সে মিট করছে। কারণ আপনি যদি একবার লম্বা টাইম ফ্রেমে উপযুক্ত সাপোর্ট রেজিস্ট্যান্স বা দাগগুলোকে টেনে রাখতে পারেন, লেভেলগুলোকে টেনে রাখতে পারেন, তাহলে পরে আপনি দেখবেন পারফেক্টলি সেটা কাজ করবে। আচ্ছা, আপনারা যারা ভিডিওটা দেখেছেন বা ভিডিও দেখছেন তারা জানেন যে আমি একটি ইন্ডিকেটারের লেভেল দিই, সেটা হচ্ছে আনরাইভেলড। আমরা যদি সেটাকে ব্যবহার করি, যেটা ব্লু লাইন ছিল, যেটা বাই অ্যাভাব ছিল, দেখুন সেই বাই অ্যাভাব থেকে পরের দিনও প্রথম দিনে পারফেক্টলি টাচ করে, দ্বিতীয় দিন দেখুন এই লেভেলের মধ্যেই ঘোরাফেরা করে, তৃতীয় দিন দেখুন আবার বাই লেভেলে এসে সে কি করেছে, সে একদম উপরে গেছে এবং কোন লেভেলকে টাচ করেছে, আমরা একটু ছবিটাকে বন্ধ করে দিই। দেখুন 3-4 লেভেলের কাছ থেকে কিন্তু কি পেয়েছে, রিজেকশন পেয়েছে। 3-4 লেভেলের কাছ থেকে সে কি পেল, রিজেকশন পেল। অর্থাৎ মাস্ট বাই লেভেল যখনই ক্রস করলো তখনই কিন্তু সে পরের টার্গেটটা 3 এবং 4 দুটোকে কি করলো, হিট করলো। তাহলে এখানে কেউ যদি কিনতো, ফার্স্ট লেভেল হয়েছে, সেটাকে ব্রেকআউট করার পর রিটেস্ট হয়েছে এবং তারপর মার্কেট উপরের দিকে গেছে 3-4 লেভেল। এখন আমাদের নেক্সট টার্গেট কি, এটা কিন্তু একটা শক্ত রেজিস্ট্যান্স জোন, এটা ভুললে চলবে না, স্ট্রং রেজিস্ট্যান্স জোন। এটাকে এই জোনের ওপরে ক্লোজ না দিতে পারলে আমাদের শান্তি নেই উপরের দিকে যাওয়ার ক্ষেত্রে। এখানে সে সাস্টেন করবে এবং উপরের দিকে এটা এবং এটা, এটা কিন্তু মনে রাখবেন যে একটা রিভার্সাল জোন, যেহেতু এটা 6-7 লেভেল, এই জোন থেকে কিন্তু মার্কেট আবার নিচের দিকে পড়তে পারে, বা একে ভেদ করে যদি ক্লোজ দেয় উপরে তাহলে উপর দিকে যেতে পারে, সেটা পরের কথা। আপাতত আমাদের সামনে যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আছে সেটা আপনাদের চোখের সামনে। এই দুটি রেঞ্জ হচ্ছে সাপোর্ট লেভেল এবং এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল। যেমনভাবে চলবে তেমনভাবে প্লে করব। একটা ইজি মুভ আজকে এই ইন্ডিকেটরের সাহায্যে আপনারা এই পর্যন্ত ভোগ করতে পারতেন যদি আপনারা এই লেভেলকে আমি প্রতিদিনই দেখছি, আপনারা যদি বিশ্বাস রাখতেন তাহলে পরে আপনারা অ্যাচিভ করতে পারতেন। আপনাদের চোখের সামনে ঘটছে, দেখতে পাচ্ছেন। আমরা এবারে চলে যাব 15 মিনিট টাইম ফ্রেমে, সরি 1 ঘন্টা টাইম ফ্রেমে। 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখুন, আগের দিন যারা ভিডিও দেখেছেন তারা জানেন যে 1 ঘন্টা টাইম ফ্রেমে আগের দিনে কোথায় শেষ করে রেখেছিল, এরকম জায়গাতে বোধহয় শেষ করে রেখেছিল। অর্থাৎ মার্কেটটাকে কি করেছিল, একটুখানি নিচে নামিয়েছিল। আমরা বলেছিলাম এটা একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে, এটা সাপোর্ট হিসেবে কাজ করছে। হয়তো নিচে যখন এসছে নিচের লেভেলটাকে সে টাচ করবে। নিচের লেভেলটাকে যখন টাচ করলো তখন টাচ করার পরেই কি হচ্ছে দেখুন, এখান থেকে সে কিন্তু এটা কি কী লেভেল আমরা বলেছিলাম? অত্যন্ত শক্তিশালী একটি সাপোর্ট লেভেল বলেছিলাম। দেখবেন পুরোনো ভিডিওতে দেখানো আছে, অত্যন্ত শক্তিশালী একটি সাপোর্ট। এবং এই সাপোর্ট থেকে কি করছে মার্কেট, কিন্তু যারা বুল তারা কিন্তু দেখিয়ে দিল যে দেখো আমাদের শক্তি কিন্তু বিরাট। এতদিন বড় বড় রেড ক্যান্ডেল দেখেছেন, এবারে কিন্তু বড় বড় কি ক্যান্ডেল দেখছেন, বড় বড় গ্রিন ক্যান্ডেল দেখছেন। একদম এই ওপরটাকে, এই রেজিস্ট্যান্সটাকে ভেদ করে একটা ক্যান্ডেল এখানে ক্লোজ করেছে এবং ক্লোজ করার পর তার একটুখানি রিটেস্ট করে পরের লেভেলে গেছে। এই লেভেলে আপনাদের আঁকা ছিল বহু আগে থেকে, আপনারাই দেখেছেন। আমি কালকের দিনের ভিডিওটা দেখলেই দেখবেন লেভেলগুলো এত সুন্দর, সেই জন্যই কিন্তু আমার চ্যানেলের নাম হচ্ছে Suraranjan Trading Levels. লেভেলসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ লেভেলস, আপনারা এগুলোকে ইগনোর করবেন না। আপনাদের চোখের সামনে বিশ্বাস যাতে তৈরি হয় তাই আমি এত বিশ্লেষণ করে করে আপনাদেরকে জানাচ্ছি। দেখুন এক্স্যাক্টলি সেখানে কি করছে, সেখানেই সে দাঁড়িয়ে রয়েছে। তার উপরে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেলাররা একে তীব্রভাবে নামিয়েছে, কিন্তু পারেনি। আবার এই স্ট্রং সাপোর্ট জোন থেকে সে কিন্তু বার করে নিয়ে এখানে নিয়ে গেছে, এখন রেজিস্ট্যান্স ফেস করছে। এই অবস্থাতে মার্কেট দাঁড়িয়ে আছে। তাহলে এই লেভেলটা কি একটা স্ট্রং সাপোর্ট লেভেল, আর এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল। এবারে এই রেজিস্ট্যান্স লেভেলটাকে দেখুন খুব কাছাকাছি আছে, সুতরাং একে বিট করতে পারে কিনা কালকে আমরা দেখব। হয়তো কিছুটা দুর্বল হতে পারে, কিন্তু এই জায়গাটাতে মার্কেট কিন্তু অত্যন্ত সবল, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি পরবর্তী ক্ষেত্রে যদি এই জায়গাটাতে কোনো জায়গাতে পান, অর্থাৎ 24,520 রেঞ্জে, তাহলে কিন্তু মার্কেট আবার রেসপন্স করবে উপর দিকে। এটাই আমার বারবার চেষ্টা করছিল, ভাঙতে পারেনি, একটা হিউজ ক্যান্ডেল ভেঙে দিয়েছে। এখন যদি প্রচুর বড় শক্তি আবার এটাকে ভেঙে দেয় আলাদা কথা, কিন্তু এটাকে ভাঙতে প্রচুর বেশি শক্তি লাগবে, এ নিয়ে সন্দেহ নেই। এটি একটি ভালো সাপোর্ট লেভেল, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা, এবার আমরা 15 মিনিট টাইম ফ্রেমে দেখব। তো 15 মিনিট টাইম ফ্রেমে দেখুন, অনেকক্ষণ আমরা সময় নষ্ট করেছি 15 মিনিট টাইম ফ্রেমে, সুতরাং আর নতুন করে কিছু বলছি না, আমরা খালি প্রেডিকশন লেভেলগুলো দেখছি ছবিটাকে বন্ধ করে দেওয়ার পর। তো প্রেডিকশন লেভেলগুলো আপনারা দেখে রাখুন, এটাই হচ্ছে রিভার্সাল জোনগুলো, আপনারা আইডেন্টিফাই করার চেষ্টা করুন। যে কোনো জায়গা থেকে মার্কেট ঘুরতে পারে, কিন্তু ওর কাছাকাছি গেলে পরে ঘোরার সম্ভাবনা একটু একটু বেড়ে যাবে। এটা রিভার্সাল জোন, উপরের দিকে রিভার্সাল জোন ফার্স্ট এবং সেকেন্ড, এটা হচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড। এর উপরেও আরও জোন রয়েছে, কিন্তু আমার পক্ষে সেটা আপনাদেরকে ক্যাপচার করা সম্ভব নয়। দেখুন এই 14, 15, 15, 16, 17 নিচের দিকে সমস্ত কিছু লেভেলস রয়েছে। তো এটা আমরা স্ক্রিনশট নেন। এবারে আমরা চলে যাব 5 মিনিট টাইম ফ্রেমের ক্ষেত্রে। তো 5 মিনিট টাইম ফ্রেমে আমরা প্রথমে ছবিটাকে বন্ধ করে দিই।
আমরা দেখব যে 5 মিনিট টাইম ফ্রেমে এই হিউজ মুভকে ক্যাপচার করা যেত কিনা। তার জন্য আমরা সিগন্যালস ইন্ডিকেটার লাগাবো এবং আমরা দেখব যে আজকের দিনের জন্য 5 তারিখ, দেখুন 5 তারিখ থেকে মোটামুটি এখানে রয়েছে। তো 5 তারিখ থেকে 5 তারিখের প্রথমেই দেখুন আপনাকে একটা বাই সিগন্যালের মধ্যে লাস্ট আওয়ারে দিয়েছিল 4 তারিখে বাই then sell. এখানে মার্কেট ঘুরেছে বাই অ্যান্ড সেল, দ্রুত আপনি এক্সিট করে যেতে পারবেন। এখান থেকে বাই দিয়েছে, হিউজ বাই করেছেন, সেল দিয়েছে, ছোট্ট সেল হওয়ার পর কিন্তু মার্কেট উপরের দিকে গেছে, অনেক পরে কিন্তু বাই দিয়েছে। যেখানে সেল দিয়েছে আপনি কস্ট টু কস্ট বেরোতে পারেন যখন এটাকে ক্রস করে উপরের দিকে চলে গেছে, এবং তারপর দেখুন বাই এবং then again sell. এখন বাই সেল তো হয়ে গেল, কিন্তু বাই সেলের কি টার্গেট পাওয়া যায়? আপনারা অলরেডি দেখেছেন। তো লাস্ট যেটা রয়েছে তার টার্গেটটা ফুলফিল হয়েছে কিনা আমরা একটু দেখে নিই। তার জন্য সিগন্যাল 1কে আমরা ইউজ করছি। দেখুন সিগন্যাল 1 যদি দিই তাহলে পরে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে টার্গেট ফুলফিল করেছে না করেনি। দেখুন চোখের সামনে টার্গেট ফুলফিল হয়েছে। এখন এটার মাঝে তো ইন্টারমিডিয়েটস লেভেল আছে 6-7 লেভেলের পর আপনারা দেখুন আমি যদি ইন্টারমিডিয়েটস লেভেল লাগাই তাহলে কিন্তু আমাদের যে জায়গাগুলো ধরা পড়ে যাবে। আসতে দিন, এই দেখুন এক্স্যাক্টলি সেই জায়গা থেকে ও কিন্তু রিটার্ন করছে। অর্থাৎ লেভেল এখানে আছে, এমনি এমনি করে যায়নি, এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে বা সাপোর্ট লেভেল আছে যেটা থেকে ঘুরেছে, ঠিক আছে। সুতরাং ইন্টারমিডিয়েটস লেভেলগুলো আমরা যদি ব্যবহার করি তাহলে আমরা পাবো। তো চলুন এরপরে এই 5 মিনিট টাইম ফ্রেমের আমরা প্রেডিকশন লেভেলটা একটু দেখে নিই। আমরা যদি আনরাইভেল লাগাই তাতেও কিন্তু আমরা যথারীতি প্রচুর টার্গেট পেতাম। দেখুন বাই অ্যাবাভ দিয়েছে এবং একদম দেখুন 3-4 লেভেলকে টাচ করে এসেছে বাই অ্যাবাভ। সুতরাং এখানে আমাকে বাই করতে বলেছিল। দেখুন ফার্স্ট টার্গেটের টার্গেট করে ক্লাউডে ধাক্কাকে ধীরে ধীরে কেটেছে, 2 নম্বরে গেছে এবং তারপর সেখান থেকে ফল করেছে। সুতরাং আপনাকে টার্গেট অ্যাচিভড হচ্ছে যদি আপনি আনরাইভেলড ইন্ডিকেটার লাগান তাতেও। 5 মিনিট টাইম ফ্রেমে যে প্রেডিকশন লেভেলগুলো আছে আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা চাইলে পরে ইচ্ছা হলে পরে আপনাদের চার্টে লাগিয়ে রাখুন। আশা করি আপনারা লাভবান হবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। নমস্কার, ধন্যবাদ। এখানে আমি ভিডিওটা শেষ করছি।